আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশের মধ্যে সবচাইতে কম খরচে P L C, V F D, H M I, servo drive বা অন্যান্য অটোমেশন প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, তারা দেরি না করে চলে আসতে পারেন মাল্টিপারপাসে। আমাদের কাছে সিমেন্স, ডেল্টা, মিৎসুবিশি ব্র্যান্ডের পিএলসি, ভিএফডি বা এইচএমআই বা সার্ভো ড্রাইভ সবকিছু আপনি পাবেন মার্কেটের তিন ভাগের এক ভাগ খরচে। অর্থাৎ যে জিনিসটি বা যে সার্ভো ড্রাইভটির মার্কেট প্রাইস সত্তর হাজার টাকা, আমাদের কাছে পাবেন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বা আরও কমে। এবং আমাদের কাছে সম্পূর্ণ সেট আপ, সেটি হোক কমিউনিকেশন কেবল, হোক আপনার কোনো প্রকার কমিউনিকেশন পোর্ট বা কোনো প্রকার মডিউল, সবকিছু আমাদের কাছে কম খরচে পাচ্ছেন। যদিও আমরা ইউজড হিসেবে প্রত্যেকটি প্রোডাক্ট বিক্রি করছি, কিন্তু যদি আপনারা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, প্রত্যেকটি চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসা, কোনো প্রকার ফাটা ফুটা বা কোনো প্রকার ড্যামেজ নেই। এবং যেহেতু আমরা নিজেরা অটোমেশন ইঞ্জিনিয়ার, আমরা সবকিছু চেক করে রেখেছি। ক্লায়েন্টকে হ্যান্ড ওভার করার আগে আমরা আবার ক্লায়েন্টের সামনে চেক করে দিব। আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে অরিজিনাল প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আসসালামু আলাইকুম।